হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আমি তো দারুণ আছি। তো এটা হচ্ছে এমন একটা জায়গা যেটা তোমরা অনেকেই জানো না, তো ajodhyar sitakunda। তো এটা যে ajodhyar কথা তোমরা ভাবছো সেটা কিন্তু এই ajodhya না, এটা হচ্ছে purulia ajodyapahar। তো সেখানে যখন রামচন্দ্র সীতা এবং লক্ষ্মণকে নিয়ে মেনলি বনবাসে যাচ্ছিলেন, তখন এই ajodhya পাহাড়ের ওপর দিয়ে যাচ্ছিলেন, এরকমই কথিত আছে। তো সেই সময় সীতা দেবী মেনলি তৃষ্ণার্ত হওয়ার জন্য যখন জলের পিপাসা পেয়েছিল, তখন জলের খোঁজাখুঁজি অনেক দুই ভাই করেছে। তো করেও যখন জল পাচ্ছে না, তখন লক্ষ্মণ তার বাণ দিয়ে মেনলি তোমার পাতালে নিক্ষেপ করেছিল। তো তখন পাতাল থেকে পাতাল গঙ্গা উঠে এসেছিল। তো এখন দেখো ওই বুদবুদ করছে, এটা তো খুবই অলৌকিক ব্যাপার। তো এরকম একটা জায়গার সন্ধান তোমরা অনেকেই জানো না, যদি পারো একবার গিয়ে ঘুরে আসতে পারো। জায়গাটা তো খুবই সুন্দর, আমার তো দারুণ লেগেছিলো, বেশ রোমাঞ্চকর লেগেছিলো। তো এরকম একটা জায়গার সন্ধান পেতে বা এরকম ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমায় সাবস্ক্রাইব করে দিও। তো এইভাবে সাথে থেকো, সঙ্গে থেকো, ভালোবাসা দিয়ে যেও এবং ভালো থেকো। টাটা।